এগুলো সেগুলোর সাথে আমরা একটু পরিচয় হয়ে নেই।
জি।
এটার নাম হচ্ছে এক্সেলেটর।
অ্যাক্সেলেটর,
এক্সেলেটর,
এক্সেলেটর এক্সেলেটরের কাজ কি?
গাড়িকে
গাড়ি
গাড়িকে গতি,
গতি,
গতি বাড়ানো, গাড়ি চালানো। হ্যাঁ, আর এটার নাম কি?
ব্রেক,
ব্রেক,
ব্রেক। ব্রেকের কাজ কি?
গাড়ি
গাড়িকে থামানো,
গাড়িকে থামানো।
থামানো থামানো।
এখন যদি এইখানে যদি এই ব্রেকের মতো আর একটা থাকে,
আর একটা থাকে
ক্লাচ,
হ্যাঁ এটা ক্লাচ।
ক্লাচ।
এখন এই এই অটো গাড়িতেও আপনার এইখানে একটা থাকে হ্যান্ড ব্রেকে, হ্যান্ড ব্রেক থাকে এখানে একটা,
জি।
পা হ্যান্ড ব্রেক।
হ্যাঁ পায়ে হ্যান্ড ব্রেক থাকে এখানে। এখন এই যে যে এরকম যদি তিনটা থাকে, এখন ওই গাড়িটা অটো না ম্যানুয়াল, এটা আপনি কিভাবে বুঝবেন?
যদি আমার অ্যাক্সেল ক্লাস
এই এইটা বোঝার উপায় কি? ওইখানেও এখন অটো গাড়িতেও থাকে, ম্যানুয়াল গাড়িতেও থাকে, ওইখানে আর একটা থাকে ওইরকম, তাই সেটা বুঝবেন কিভাবে?
ম্যানুয়াল থাকে।
আমার গিয়ারের মাধ্যমে বোঝা যাবে, মাধ্যমে
হ্যাঁ, আমার গিয়ারের মাধ্যমে
গিয়ারের মাধ্যমে বোঝা যাবে।
বোঝা যাবে
বোঝা যাবে। গিয়ারের মাধ্যমে আমরা কিভাবে বুঝবো?
অটো না ম্যানুয়াল।
হ্যাঁ, এটা আমরা কি এটা আমরা কিভাবে বুঝবো?
অটো অটো গিয়ারের পুশ বাটন থাকে এবং রিভার্সের লেখা থাকে, ড্রাইভ লেখা থাকে।
হুম,
আর ম্যানুয়ালে ম্যানুয়ালে ড্রাইভ লেখা থাকে না, শুধু সিঙ্গেল এক দুই তিন চার পাঁচ গিয়ার পর্যন্ত থাকে।
আচ্ছা, হ্যাঁ, এগুলো right right right, very good. হ্যাঁ, আমি ভিডিও করেছিলাম এইগুলো নিয়ে, হয়তো দেখেছিলেন।
দেখছেন? জি
তারপর আমি একটু আপনাদেরকে বলে দিই, যেহেতু রাসেল ভাই এই মুহূর্তে যারা দেখতেছেন ভিডিওতে, এ হচ্ছে রাসেল ভাই। রাসেল ভাইয়ের বাড়ি কোথায় যেন বলছিলেন?
গোপালগঞ্জ।
গোপালগঞ্জ থানা, কাশিয়ানিস ইউনিয়ন, সাজাইল।
থানা কাশিয়ানী, ইউনিয়ন ইউনিয়ন সাজাই সাজাই।
সাজাইল থেকে যারা ভিডিওটা দেখতেছেন, কাশিয়ানের গোপালগঞ্জের অনেক লোক দেখতেছেন, আপনারা একটা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনারা অনেক কিছু জানতে পারবেন। তাহলে আমরা গাড়িতে উঠে যদি আপনি একটা চাকরি করতে যান, এখন যদি আমি গিয়ার সম্পর্কে না বুঝি যে এটা অটো গাড়ি না ম্যানুয়াল গাড়ি, তাহলে আমার চাকরি হবে?
জি।
জি না,
চাকরি হবে না। এই কারণে আমাদের উঠে আমাদের এইগুলা দেখতে হবে। দেখার পরে যদি তিনটা দেখেন, যদি দেখেন যে আপনার এরকম গিয়ার লিভার আছে, আর যদি এইখানে যদি দেখেন যে P R N D two L এরকম দেখেন, তাহলে মনে করবেন এটা অটো গাড়ি।
তাহলে অটো অটো গাড়ি, অটো গাড়ি।
আর ম্যানুয়াল গাড়ি যদি হয় তাহলে এই, হ্যাঁ, তাহলে এইগুলা থাকবে না,
এক দুই তিন চার পাঁচ।
থাকবে না,
জি।
এগুলো এখানে থাকবে না। এখানে আপনার এই গিয়ার লিভারের উপরে এখানে one
বক্সিংও থাকবে
Two three four five R R R R R থাকবে রিভার্স, রিভার্স
two three four five আর আর লেখা থাকবে। আর এ মানে কি রিভার্স ব্যাক থাকবে। তাহলে আমরা অটো গাড়ি না ম্যানুয়াল গাড়ি আমরা কিভাবে বুঝলাম? গিয়ার গিয়ার দেখে, গিয়ারের এই অপশনগুলো দেখে আমরা বুঝে গেলাম যেটা কি গাড়ি, এটা মনে থাকবে।
গিয়ারের মাধ্যমে। জি জি।
তো এখন এখানে আমাদের এটা দুইটাও থাকতে পারে, তিনটাও থাকতে পারে, এটা নিয়ে আমাদের কোনো কনফিউজ নাই।
তিনটাও থাকতে পারে।
তো এই যে দেখেন, এটা হচ্ছে hand brake.
Hand brake
hand brake মূলত কয় প্রকার থাকে?
দুই প্রকার।
দুই চার
হ্যান্ড ব্রেক চার প্রকার থাকে। হ্যান্ড ব্রেক চার প্রকার। চার প্রকারের মধ্যে কি কি আমি আপনাদের বলে দিই। এখন যে লেটেস্ট যে গাড়িগুলো আছে, পুশ গাড়ি, আপডেট যে গাড়িগুলো আসছে অটো, তার হ্যান্ড ব্রেক থাকে এই পায়ের এখানে, এই ব্রেকের সাথে আর একটা থাকবে।
জি। পায়ে,
এইগুলো হ্যান্ড ব্রেক একটা। দুই নাম্বারটা হচ্ছে এই যে হাতে, হাতে এইভাবে টান দিয়ে উঠাইতে হয় এইভাবে, আবার নামানোর সময়
হাতে। জি।
পুশ করে
এভাবে পুশ করে ধরেন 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 বাম হাতে ধরেন, পুশ করে একটু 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 উঁচার দিকে টানাইয়া এরপরে নিচে নামাই দিবেন।
পুশ করে নামাইতে নামাইতে উপরে
ছাড়েন কেন, ধরেন পুশ করে নিচে নামাই দেন, নেমে গেল। এই গেল হইলো আপনার দুইটা হ্যান্ড ব্রেক, ওইখানে একটা, পায়ের নিচে একটা, এই একটা, হাতে একটা, কয়টা?
দুইটা, দুইটা, হাতে একটা,
হাতে একটা
দুইটা।
দুইটা,
হ্যান্ড ব্রেক।
আচ্ছা, হায়েস্ট গাড়িতে আপনার এইখানে হ্যান্ড ব্রেক থাকে, এইখানে একটা এ ছাতার ডান্ডের লাঠির মতো থাকে, এভাবে টান দেয়, টান দিয়ে এইভাবে করলে আপনার উঠে আসে।
হ্যাঁ জি।
তো হায়েস্ট গাড়ির হ্যান্ড ব্রেক নিয়ে আমার ভিডিও করা আছে, ওই ভিডিওগুলো দেখে নেবেন। যারা দেখেন না, ওখানে আমার হায়েস্ট গাড়ির ভিডিও আছে, ওইটা দেখে নেবেন। হায়েস্ট গাড়িতে থাকে এরকম একটা, তাহলে কয়টা হলো?
তিনটা,
তিনটা,
তিনটা। আর চার নাম্বারটা হলো বাসের এরকম একটা ছোট্ট একটা গোল লাঠির মতো থাকে, ওইটাকে এইভাবে নিচে নামাই দিতে হয়, ঠিক আছে? এই এরকম থাকে, এরকম ধরে এরকম নিচে নামাই দিতে হয়, আবার উঠানোর সময় এরকম উপরে উঠাতে হয়। তাহলে কয় প্রকার হ্যান্ড ব্রেক?
চারটা।
চারটা।
হ্যান্ড ব্রেকের কাজটা কি?
গাড়িকে আটকে রাখা,
গাড়ি
আটকে রাখা, মানে লক করা। আমরা একটা উঁচা নিচা জায়গায় রাখলে বা কোনো জায়গায় আমরা গাড়িটা রাখলে যে হ্যান্ড ব্রেক উঠে রাখি, তাহলে আমাদের গাড়িটা
লক করা। হ্যাঁ,
লক হয়ে যাবে।
লক হয়ে যাবে, লক হয়ে যাবে, নড়বে না।
লক হয়ে যাবে, গাড়িটা লড়বে চড়বে না। পার্কিংয়ে তো অবশ্যই রাখবেন গিয়ার, তারপরে আপনার ওইটাখানে রাখবেন, ঠিক আছে?
জি। ওটা।
তো আশা করি আপনারা বুঝে গেছেন, যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন আপনারা হয়তো বুঝতে পেরেছেন যে হ্যান্ড ব্রেকের কাজ কি। আপনারা যদি এরকম আর অনেক কিছু জানতে চান তাহলে আমার চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, ওইখান থেকে দেখে আসবেন। আর যারা ড্রাইভিং শিখতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কোর্স ফি হচ্ছে আট হাজার টাকা, বাসা ভাড়া দুই হাজার টাকা। বাংলাদেশের যে কোনো জেলা থেকে এসে আপনি ড্রাইভিং শিখতে পারবেন। এই যে রাসেল ভাই একদম নতুন একটা স্টুডেন্ট, গোপালগঞ্জ থেকে আসছে, কোনো দিন সে ড্রাইভিং করে নাই, এই ফার্স্ট টাইম। তাকে আমি বুঝাচ্ছি আগে গাড়ির অপশন সম্পর্কে, যে কী দিয়ে কী করতে হবে, এটা বুঝে তারপর হচ্ছে তারে আমরা ক্লাসগুলো নিতেছি। তারপরে এরপর আমার সাথে আরেক ভাই আছে আমার, তো সাইফুল ভাইয়ের কয়েকটা ভিডিও ইউটিউবে হয়তো দেখেছেন আপনারা, আমি ইউটিউবে ভিডিও দিয়েছি। সাইফুল ভাইয়ের বাসা হচ্ছে পটুয়াখালী, থানা জেলা পটুয়াখালী, আর গ্রামের নাম জানি কি যেন, বহালগাছিয়া।
পটুয়াখালী, পটুয়াখালী, বহালগাছিয়া।
তা আপনারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন আর আমাদের সাথেই থাকবেন। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।